Ganga three piece নাকি একেবারে কম বাজেটের মধ্যে রয়েছে। কাউকে গিফট করতে হলে গঙ্গা ড্রেসগুলি গিফট করেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন ড্রেস, নেকের পোষণে কাজ করা চলে আসবে। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। এখানে দেখেন চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর গঙ্গা ড্রেসগুলি মাত্র মাত্র 850। নেকের পোষণটা কিন্তু সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, গঙ্গার একটা ক্যাটালগ রয়েছে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সবচেয়ে সুন্দর হবে ড্রেস। একেবারে নিচের পোষণে কিন্তু হচ্ছে একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা চলে আসবে। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ফাইনালি ড্রেসটা দেখেন, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। ব্যাক সাইডটাও বেশি সুন্দর হবে। একেবারে নিচেরটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। একটা ড্রেসের মূল আকর্ষণটা থাকে দোপাট্টা। দোপাট্টা যদি সুন্দর হয় তখন কিন্তু হচ্ছে ইজিলিভাবে ড্রেসগুলি নেওয়া যায়। এই দেখেন ড্রেসের মূল আকর্ষণটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কটনের ড্রেসগুলি নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন আর অর্ডার কিন্তু কনফার্ম করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে। ঘরে বসে বিল্লাল এন্টারপ্রাইজের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন বিশ্বস্ত শপে থেকে। সে গলায় এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সিম্পলের মধ্যে মানে কাজটা থাকে। অনেক আপুরা গর্জিয়াস কাজটা বেশি পছন্দ করেন না, তাদের জন্য আমি বলবো এই ড্রেসগুলি আসলেই দেখেন। আর আমাদের হিট রুমে আসলেও পাবেন, সুবাস্তু এরোমার তৃতীয় তলায় গেলেও পাবেন সুন্দর কিছু কালেকশন। প্রাইসটা হাতে নাগালি থাকবে মাত্র 850 টাকার মধ্যে। প্যান্টের কাপড় কটনের মধ্যে থাকবে, ভালো ফেব্রিক্সের মধ্যে প্যান্টের কাপড়টা দিয়েছি। তারপর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। এ হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। সি গ্রিন কালার একটু, এটার সেম কাজ ডিজাইন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150। আর এটা দেখেন, এই ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন চলে আসবে। এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে, মাত্র মাত্র 850 টাকার মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। তারপর এটা হচ্ছে মাস্টার কালার। তারপরে হলুদের প্রোগ্রামে দেখা গেছে ভাই আমার 100 পিস প্রয়োজন, আমার 200 পিস প্রয়োজন, তাদের জন্য আমি না বলবো না, কোয়ান্টিটি যেহেতু আছে, ড্রেস আছে, নিতে পারবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা দিচ্ছি। এই দেখেন দোপাট্টাটা, সিঙ্গেলে আমি দোপাট্টা ধরে দেখাই। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টা চলে আসবে। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা শেয়ার রাখবেন, একটা কমেন্ট করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম।